বাসের মহিলা যাত্রীদের সুরক্ষার কথা ভেবে রাজ্য পরিবহন দপ্তরের তরফ থেকে হাওড়া বালিগঞ্জ রুটে লেডিস স্পেশাল বাস চালু হলো। এই বাস চালু হওয়ায় খুশি মহিলা যাত্রীরা মূলত অফিস টাইমে ভিড় বাসে যেতে মহিলাদের এতদিন নানান অসুবিধা হতো লেডিস স্পেশাল বাস চালু হওয়ায় মহিলা যাত্রীদের অনেক সুবিধা হলো আজ এই বাসের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী তিনি বলেন আপাতত একটি বাস দেওয়া হল এই রুটটি সফল হলে আগামী দিনে দুটি শীততাপ নিয়ন্ত্রিত বাস দেওয়া হবে হাওড়া থেকে বালেগঞ্জ পর্যন্ত এই রুটে প্রথম দিনেই যাত্রীর সংখ্যা ছিল চোখে পড়ার মতো সব রকম সুবিধাই পাওয়া যাবে বিশেষ করে যাত্রী যাত্রীদের সুবিধা হবে লেডিজ যাত্রীদের সুবিধা হবে আমি কন্ডাক্টর বাট আমাদেরও টিকিট কাটতে অসুবিধা হয় যখন জেন্টসরা ওঠে আমাদের সুবিধা এই বাসটার জন্য সুরক্ষা যে কোনো চাপটা থাকবে না আমাদের যারা যাবেন লেডিস যাত্রীরা তারাও খুব সুবিধা পাবেন ফ্যাসিলিটি পাবেন যে এটা শুধু যদি সিটিং হয় তাহলে আরও ভালো হয় এটাই না লেডিজ বাসে নিশ্চয়ই লেডিজ কন্ডাক্টার দেওয়াটাই বেস্ট আমি আমি তো নিজেই লেডিস কন্ডাক্টার আমি নিজেই লেডিস কন্ডাক্টার আমি নিজে এখন রুট করছি আমাদের অনেক রকমের ব্যাপার সেটা তো আমাদের ব্যাপার না ড্রাইভার কন্ডাক্টারের কোনো ব্যাপার নেই এখানে না ড্রাইভার বাসটাকে মেনটেন করবে না ওটা ডিপার্টমেন্ট করবে ডিপো করবে ডিপো ওয়াইজ যারা রক্ষণাবেক্ষণশীল যারা আছেন তারাই করবে সেটা তো এইটা তো আমরা কিছু বলতে পারি না না দাদা তুললে তখন ওটাকে তখন বলা হবে যে অফিসারদের সঙ্গে কথা বলার জন্য এটাই বলবো শম্পা আমি লেডিস কন্ডাক্টর না আমি পাইক অনুষ্ঠানে আমাদের পরিবহন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী দিলীপ পণ্ডল সাহেব রয়েছেন আমাদের সেক্রেটারি ডক্টর সৌমিত্র মোহন সাহেব রয়েছেন ডাব্লিউ বিটিসির এমডি ডেপুটি এমডি সরকারি আধিকারিকরা সকলেই রয়েছেন আমরা এই বাসটি মহিলাদের জন্য লেডি স্পেশাল বাস হিসেবে আমরা এটা চালু করছি পরীক্ষামূলকভাবে হাওড়া স্টেশন থেকে বালিগঞ্জ পর্যন্ত এবং এই এটি পার্ক সার্ক পার্ক স্ট্রিট এলগিন রোড হাজরা রাজবিহারি হয়ে বালিগঞ্জে পৌঁছবে প্রতিদিন সকাল সাড়ে নটায় এখান থেকে যাত্রা শুরু করবে এবং বিকেলবেলা যখন অফিস ছুটি হবে আবার বালিগঞ্জ থেকে সাড়ে পাঁচটার সময় এই বাসটি ওই নির্দিষ্ট রুট হয়ে হাওড়া স্টেশনে পৌঁছবে এটা মূলত মহিলাদের জন্য এর কন্ডাক্টর মহিলা যদিও ড্রাইভার পুরুষ কিন্তু কন্ডাক্টর মহিলা এবং মহিলাদের জন্য স্পেশালি এই বাসটি আমরা চালু করলাম এরপরে যদি যাত্রীর সংখ্যা বাড়ে তাহলে আমরা আবার বাসের সংখ্যা বাড়াবো। এখন পর্যন্ত এইটুকুই পরিকল্পনা আছে কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সার্বিক ডেভেলপমেন্ট সারা বাংলার জন্য করছেন সর্বস্তরের সর্বশ্রেণীর মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছে দেওয়াই তার লক্ষ্য তাই পরিবহন দপ্তরের পক্ষ থেকে যেমন আমাদের বাস চলে তেমনি মহিলাদের জন্য স্পেশালি এটা চালু করলাম চালু করে দেখি যদি অ্যাকসেপ্ট করে মানুষ তাহলে সংখ্যা বাড় চলুক কারণ হচ্ছে ডিম্যান্ডের ওপরে নির্ভর করবে আমরা আর পরবর্তীকালে বাস বাড়াবো কি না আমরা সেইটাকে খেয়াল রাখছি আমরা বাসগুলোকে আমরা কিছুদিন আগেই সমস্ত বাসগুলোকে আবার নতুন করে কালার করেছি পরিষ্কার পরিচ্ছন্ন করেছি এটা যখন যখন সময় আসবে আমরা নিশ্চয়ই এই মেনটেনের দিকে লক্ষ্য রাখব এই চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন এটা রাখার চেষ্টা যেমন আমাদের পরিবহন দপ্তরে থাকবে কিন্তু যারা এটাই চাপবেন তারা তাদের নিজস্ব সম্পত্তি মনে করে তারাও এটার দিকে দৃষ্টিপাত রাখবেন লক্ষ্য রাখবেন তাই এই মুহূর্তে এলাম এখানে এই জায়গাগুলো তো পরিবহন দপ্তরের জায়গা নয় তো আমরা এখানে সেক্রেটারি সাহেব রয়েছেন রাষ্ট্রমন্ত্রী রয়েছেন আমরা একটু আগে আলোচনা করছিলাম আমরা এখানে এই বাস স্ট্যান্ডটার যে টিকিট কাউন্টার সহ কিছুটা জায়গা যেটা পরিবহন দপ্তর ব্যবহার করে আমরা এটা কিছুদিনের মধ্যেই রেনোভেশন করবো আমরা তার পরিকল্পনা নিয়ে নিয়েছি দাদা জিস্তরা মুখ্যমন্ত্রী লুক আফটার দিস ম্যাটার আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন নিউজ প্রাইম টাইম আপনাদের সাথে আপনাদের পাশে